১৬ বছর, ১৬ বছর বন্দি থেকে ইচ্ছে মতো কেঁদেছেন, মুক্তি পেয়ে ফায়দা নিতে এখন দেখি লাফাচ্ছেন। সুযোগ পেয়ে হাওয়া খেয়ে দান্দানিতে চেঁচাচ্ছেন, আগ বাড়িয়ে কথা বলে মাঠটা দেখি কাঁপাচ্ছেন। ১৬ বছর বন্দি থেকে ইচ্ছে মতো কেঁদেছেন, মুক্তি পেয়ে ফায়দা নিতে এখন দেখি লাফাচ্ছেন। সত্য মিথ্যার জট লাগিয়ে ইচ্ছে মতো মাখাচ্ছেন, কালো টাকায় পকেট ভরে হাতটা দেখি বাড়াচ্ছেন। ১৬ বছর বন্দি থেকে ইচ্ছে মতো কেঁদেছেন, মুক্তি পেয়ে ফায়দা নিতে এখন দেখি লাফাচ্ছেন। জানের ক্ষতি দেশের ক্ষতি করার লোভে দৌড়াচ্ছেন, নিজের জ্ঞাতি নিজের মানুষ আবার দেখি হারাচ্ছেন। ১৬ বছর বন্দি থেকে ইচ্ছে মতো কেঁদেছেন, মুক্তি পেয়ে ফায়দা নিতে এখন দেখি লাফাচ্ছেন। হাহা বাবু, এখন দেখি লাফাচ্ছেন। কবিতার লেখক প্রবাসী আকরাম হোসাইন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের কবিতাটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, আপনাদেরকে ধন্যবাদ। আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের লাইক ও কমেন্ট আমাদের লিখতে ও বলতে উৎসাহিত করে। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।